আমাদের ডেটা অ্যানালিটিক্স অ্যান্ড বিজনেস ইন্টেলিজেন্সের টোটাল কোর্সে যে মডিউল থাকছে, এই মডিউলের মধ্যে তিরিশটা লাইভ ক্লাস। তিরিশটা লাইভ ক্লাসে বেসিক্যালি আমরা প্রথমে শুরু করবো ওভারভিউ অফ ডেটা অ্যানালিটিক্স, তারপরে আমরা বেসিক Statistics, বেসিক Statistics এর পরে আমরা Excel পার্টে চলে যাব। Excel পার্টে আমাদের থাকছে basics of Excel, then intermediate, pivot table, power pivot, power query, dashboard building, প্রতিটা জিনিস কিন্তু আমরা এখানে কভার করতেছি। তো বেসিক টু অ্যাডভান্স, আপনি যদি Power BI এর কথা বলেন, আমরা Power BI তে পাওয়ার কোয়েরি, দেন ড্যাক্স থেকে শুরু করে আমরা ভিজুয়ালাইজেশন, যতগুলো ভিজুয়ালাইজেশন প্রয়োজন হয় সব ভিজুয়ালাইজেশন গুলো কভার করতেছি। অ্যাজ ওয়েল এজ আমরা Power BI বিভিন্ন জায়গা থেকে, যেমন আপনি ডেটাবেস থেকে বা বিভিন্ন লোকাল ফাইল থেকে, ওয়েবসাইট থেকে কিভাবে ডেটা পুল করতে পারেন, সেটা দিয়ে interactive visual, real time visualization তৈরি করতে পারেন, রিয়েল টাইম ড্যাশবোর্ড তৈরি করতে পারেন, এগুলো কিন্তু আমরা এই কোর্সের মধ্যে রাখছি। অ্যাজ ওয়েল এজ আপনি SQL দিয়ে কোয়েরি করা, SQL জয়েন করা থেকে শুরু করে বেসিক টু অ্যাডভান্স যত বিষয়গুলো আছে আমরা কিন্তু এখানে কভার করছি। তো এই একটা কোর্সের মধ্যেই কিন্তু আপনি সবকিছুই পাচ্ছেন। এরপরে আপনি পরবর্তী সাড়ে তিন মাসের কোর্স পাচ্ছেন। এইগুলো যে শিখলেন, এটা দিয়ে ফ্রিল্যান্সিং এবং জব মার্কেটে আপনার সুইচ করতে, আপনার জব মার্কেটে আসতে অনেক হেল্প করবে। আমাদের এখানে ডেডিকেটেড টিম আছে যারা কিনা আপনাকে হেল্প করবে to enter in freelancing market.